নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজ আমি চলে এসেছি বাচ্চাদের লেহেঙ্গা কিনে মাত্রই আমরা পরাতে পারি না, তার মধ্যে কিছু কাজ থাকে, সেই কাজগুলো তোমাদের সঙ্গে একে একে শেয়ার করব। তো চলো লেহেঙ্গাটা কেমন আগে তোমাদেরকে দেখাই। এই যে আমার হাতে আছে লেহেঙ্গা, তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন লেহেঙ্গা। লেহেঙ্গাটা তো এই যে খুলে তোমাদেরকে দেখাই, পুরো লেহেঙ্গাটা আছে এরকম, আর তার সঙ্গে আছে লেহেঙ্গার ব্লাউজ। এই দেখো সামনের পার্ট আর এটা হলো পিছন পার্ট। তো লেহেঙ্গা কেনা মাত্রই আমরা কখনোই পরাতে পারি না বা ব্যবহার করতে পারি না। তখন আমাদের কি করতে হয়, আগে এর সঙ্গে কিছু কাজ আছে, কাজগুলো আমরা করব, তারপর আমরা লেহেঙ্গাটা পরাতে পারবো। চলো কাজগুলো আমরা দেখি।
তো লেহেঙ্গাটা কেমন তোমরা একটু ভালো করে দেখে নাও। আর লেহেঙ্গার ব্লাউজটা, তো ব্লাউজটার সামনের পার্ট আর এটা পিছনের পার্ট। পিছনের পার্টে হুকঘাটের এখানে সেলাই দেওয়া থাকে, তো সেলাইটা আমরা খুলে নেব। দেখো খুলে নিয়েছি, একটাতে ঘাট আর এটাতে হুক। তো হুক আমরা 5টা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো 5টা হুক নিয়ে আর সুতো আর সূচ নিয়ে নিয়েছি। নেয়ার পর সুতো দু ভাঁজ করে পরিয়ে নেব। তো দু ভাঁজ করে পরিয়ে নেওয়ার পর এটা 4 ভাঁজের সুতো হয়ে গেছে। তো 4 ভাঁজের সুতো হয়ে যাওয়ার পর এটা একটু লম্বা করে নিয়ে কেটে নিলাম আর নিচটা একটু গিঁট দিয়ে নিলাম, ঠিক আছে। তো গিঁট দিয়ে নেওয়ার পর একটা হুক নিয়ে নেব আর এই পাটে হুকটা সুন্দর করে বসিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে হুকটা বসিয়েছি। তো এই দিকে আমি খুব সুন্দর করে সেলাই করে নেব যাতে খুলে না যায়। তো আমার এই পাশটা সেলাই হয়ে গেছে। এবার আমি ওই পাশের হুকটা খুব সুন্দর করে 3 থেকে 4 বার ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নেব যাতে খুলে না যায়। এবার হুকের মাথাটা খুব সুন্দর করে দেখো সুতো ঘুরিয়ে এটা সেলাই করে দেব। তো আমার বলার থেকে খুব ভালো হয় যদি তোমরা একটু দেখে নাও। তো দেখো কি সুন্দর করে আমি হুকটা করে নিলাম।
তো এইভাবে হুকটা সবাই বাড়িতে রেডিমেড যে ব্লাউজগুলো থাকে সেই ব্লাউজগুলো তোমরা সকলেই পরো, তো ওই ব্লাউজগুলো যদি এইভাবে হুক করে নেওয়া যায় তাহলে আর খুলে যাবে না, খুব ভালো হবে। তো দেখো আমার হুক করা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে একটা ঘাট করে দেখাবো, ঠিক আছে? তো দেখো আবার একটু গিট দিয়ে নিলাম সুতোতে, নেওয়ার পর ঘাট কিভাবে করব সেটাও তোমাদের দেখাবো এই ভিডিওতে। তো একদম এই হুকের মাপ নিয়ে একটা ঘাট করে নিচ্ছি। দেখো সুতোটা তিন ভাঁজ করে খুব সুন্দর করে তিন ভাঁজ দিয়ে তার মধ্যে সুচটাকে ঘুরিয়ে সুতোয় একটা গিঁট দিতে হবে। দেখো কিভাবে গিঁটটা দিচ্ছি, এরকম গিঁট দিয়ে দিয়ে সুতোর মধ্যেই এই ঘাটটা করতে হবে, কোনো কাপড় ধরলে হবে না, সুতোর মধ্যেই এই ঘাটটা তৈরি করতে হবে। সূচ ঘুরিয়ে সুতোর মধ্যে দিয়েই ঘাটটা রেডি করতে হবে। দেখো কত সুন্দর একটা ঘাট হয়ে গেল। তো দড়িটা কেটে দেওয়ার আগে একটু সুন্দর করে মজবুত করে সেলাই করে নিতে হবে যাতে খুলে না যায়। তো আমার ঘাট করা হয়ে গেছে, হুকও করা হয়ে গেছে। এবার হুক আর ঘাট সেট করে দেখাই। দেখো তো এইভাবে একে একে সব হুক ঘাট রেডি করে নিয়েছি। এবার কিভাবে হুক আর ঘাট সেট করতে হবে সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে দেখে নাও সব হুকগুলো কত সুন্দর টাইট করে করে দিয়েছি, ঘাটও খুব সুন্দর করে সবগুলো করে দিয়েছি। ঠিক এইভাবে তোমরা সকলেই বাড়িতে চেষ্টা করলেই অবশ্যই হুক ঘাট তোমরা রেডি করতে পারবে। তো দেখো নিচ থেকে লাগালে হুক ঘাট অসুবিধা হয়, সেই জন্য আমি আবার তোমাদের উপর থেকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো উপর থেকে লাগালে হুক ঘাট খুব সহজে তাড়াতাড়ি হুক ঘাট সেট করা যায়।
দেখো হয়ে গেছে। এবার তোমাদের একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তবুও পুরোটা একটু দেখাই। ব্লাউজ এখনও পরার মতো হয়নি। পরার মতো তৈরি করতে গেলে কি করতে হবে, সাইডে দেখো একটা করে সেলাই আছে, তার বডি মানে তার ছোট বাচ্চার গায়ের মাপে করতে গেলে আমাকে এখনও হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে নিতে হবে। তাহলে কি হবে, পুরো তার মাপের মতো রেডি হয়ে যাবে, তারপর সে পরতে পারবে, ঠিক আছে। তো দেখো হাফ ইঞ্চি করে আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। তো দাগ দিয়ে এরকম সোজা করে একটা দাগ দিয়ে নেবে হাফ ইঞ্চি করে। দাগ দিয়ে নেওয়ার পর সেলাই করে দিতে হবে। দেখো এইভাবে সেলাই করে দেবে হাফ ইঞ্চি মতো। এদিকেও সেলাই করে দেবে। আমি এদিক দুই দিকে সেলাই করে দিয়েছি, তোমরাও এইভাবে দুই দিকে সেলাই করে দেবে, তাহলে কি গায়ের সঙ্গে ফিটিংসটা খুব সুন্দর বসবে। দেখো লেহেঙ্গা আর ব্লাউজ কিনে মাত্রই আমরা আমাদের বাচ্চাদের পরাতে পারি না, কারণ কোনো সময় বড় হয়ে যায়। তো সেই জন্য আমরা এই হুক ঘাট সাইড খাপানো এগুলো আমরা করে দিই। করার ফলে কি হয়, খুব সহজে খুব সুন্দরভাবে ফিটিংসটা বসে যায়। তো একটু কাঁধ একটু সেলাই করে দিলাম দু সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কাঁধও সেলাই করে দিলাম। দেওয়ার পরে এটা পরলে খুব সুন্দর ফিটিংস চলে আসবে, ঠিক আছে। তো তোমাদেরকে এবার ব্লাউজটা সোজা করে দেখাই কেমন হয়েছে ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে বেল আইকন প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। টাটা, নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।